আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকে মানিক হলো হাফেজ কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। রবের কাছে, রবের কাছে পাবেও তুমি সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কত শত দিন।